ছেলে যদি মানুষ করিতে চাই, তবে ছেলেবেলা হইতেই তাকে মানুষ করিতে আরম্ভ করিতে হইবে, নতুবা সে ছেলে থাকিবে, মানুষ হইবে না। শিশুকাল হইতেই কেবল স্মরণ শক্তির ওপর সমস্ত ভর না দিয়া সঙ্গে সঙ্গে যথা পরিমাণে চিন্তা শক্তি ও কল্পনা শক্তির স্বাধীন পরিচালনার অবসর দিতে হইবে। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ। কবিকে আজ আমরা স্মরণ করছি।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Abhibrata Creation চ্যানেলে সকল বন্ধুদেরকে আজ শুভ পঁচিশে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আর এটা আমাদের RabindraJayanti পালনের দ্বিতীয় বর্ষ। আমাদের ছোট্ট অভিব্রত রবীন্দ্রনাথকে, আমাদের কবিগুরুকে চরণে ফুল দিয়ে কবি প্রণাম জানাবো। দাও বাবা, চরণ দাও, এখান থেকে প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করো সামনে।
কবিগুলো আর আজকে কবিগুলো জন্মদিন।
হ্যাঁ, আজ আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন এবং আজ এই পুণ্যতিথিতে,
রবীন্দ্রনাথ না রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা রবীন্দ্রনাথ ঠাকুর বা আমাদের কবিগুরুর আজ জন্মদিন। আর এই শুভ পুণ্যতিথিতে তার কিছু ছড়া, কিছু কবিতা, তার কিছু লেখা গান আর কিছু ভাষ্যপাঠ দিয়ে আমরা তার শ্রীচরণে সহস্র প্রণাম জানাবো। তাকে স্মরণ করার তো কোনো আলাদা দিন বা ক্ষণ হয় না। আমাদের বাঙালির জীবনে প্রত্যেক ক্ষণে, প্রত্যেক মুহূর্তে, শুধু বাঙালি কেন, আপামর সকল ভারতবাসীর জীবনে এবং ভারতের বাইরেও বিদেশেও তার যে প্রভাব, তার প্রত্যেকটা সময় ক্ষণে, জীবনের সমস্ত সময় তিনি যেভাবে মিশে আছেন, আমাদের প্রত্যেকটি অনুভূতি, প্রত্যেকটি ভালো লাগা, মন্দ লাগা, দুঃখ, আনন্দ, সকল কিছুর মধ্যে তিনি যেভাবে মিশে আছেন, তাই তাকে আমরা আলাদা করে স্মরণ করার মতন কোনো কিছু ব্যাপার নেই। তাকে সবসময়ই আমরা উপলব্ধি করতে পারি। মন খারাপেও যেমন তার গানই গাই, আবার মন ভালোতেও তাকে দেখেই তার গান করেই আমরা আমাদের মনটাকে ঠিক করে নিই। তো তিনি তো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু তবুও তার জন্মদিনে এই বিশেষ সময়টাতে আমরা এটাকে নতুনভাবে উপলব্ধ করে তাকে বারবার মনে করতে চাই, বারবার স্মরণ করতে চাই, আর আমাদের অন্তরে তাকে সব সময় অনুভব করতে চাই। আর সেই জন্যই এই পুণ্যতিথিকে আমরা ছোট্ট করে আমাদের একটা নিবেদন তার শ্রীচরণে রাখছি। আর কবিগুরুকে স্মরণের মাধ্যমে আমরা আমাদের ছোট্ট অভিব্রতকে আমাদের আমাদের বাঙালির সেন্টিমেন্ট, আমাদের কবিগুরু আমাদের কাছে কতটা, আমাদের কতখানি, সেই উপলব্ধিটা ও ছোট্ট বয়স থেকে যাতে করে, আমরা সেই জন্য ওকে এটা তাকে উপলব্ধি করাচ্ছি। ও আগেরবারে আরও অনেক ছোট ছিল, ও কবি প্রণাম করেছিল, ছোট্ট কবিতা বলেছিল, আর এখন তো স্কুলে ভর্তি হয়ে গেছে, স্কুলেও রবীন্দ্র জয়ন্তী করেছে। আর তাই ও ওর মতন ওর ছোট্ট মুখে অনেকগুলো ছড়া তোমাদের শোনাবে, আর সেই দিয়ে ও আজকের দিনটাকে সেলিব্রেট করবে। তো তোমরা আমাদের অভিব্রত ক্রিয়েশন চ্যানেলে অভিব্রতর কবি প্রণাম দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি একটা কবিগুলো তলা তুলব। আমার নাম অভিব্রত সেন। কতদিন বাবে ফুল ভুলে যাব কবে, যেটা গুছিয়ে যেটা যাব বালি মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, মোটামুটি হলো তাহলে কি করে বেরোবো না। একটা কবিতা খুলে তোমার তলা বলবো। নাম কাছে বলি ছিল যাদের গোনায় দশা কাটা বলি, ফুলানে তাই বয়লেকে যাত্র তাই তুলি। তুই ঝাল বলেছে ওনা বলুন তালা, ফোন দিল তাই তবে তালা আদার বুঝি তালা।